এখন আমি করলা দিয়ে শোল মাছ রান্না করবো। পেঁয়াজ কুচি, মরিচ কুচিটা দিয়ে দিচ্ছি। হলুদ মরিচের গুঁড়ো, লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিচ্ছি। তার সাথে করলাটা। এখন পানিটা দিয়ে দিচ্ছি। এখন জিরা ফাঁকিটা দিয়ে দিচ্ছি। শোল মাছের ভাঙ্গাটা কেমন হলো কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা এভাবে করলা দিয়ে শোল মাছ ভাঙ্গা করবেন। এখন মাছটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো।